আমার বাবা সেই ভালো গো।
উনি তো এই কাজে গেছে মধ্যে না, যত কাজে গেছে ওর মমতা হয়ে গেছে সাথে ওনার।
ইনি কোনো মারামারির মধ্যে বা কোনো গন্ডগোল কেঁচালে কোনো কিছুতেই নাই।
আশেপাশে গ্রামের থেকে একটা লোক যদি খারাপ করে কয় আমরা বিচার চাই না, আর যদি সবাই ভালো করে কয় এর ন্যায্য বিচার আমরা চাই।
বগুড়ার গাবতলীতে মুরগি চুরি নিয়ে বিরোধের জেরে এক নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। নিহত হয়েছেন তরিকুল ইসলাম ভুট্টো নামে এক কাঠমিস্ত্রি। রোববার সন্ধ্যায় সাতটার দিকে উপজেলা দুর্গাহাটা ইউনিয়নের কীর্তনিয়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত তরিকুল ইসলাম ভুট্টো ওই গ্রামের বাসিন্দা ও পেশায় একজন কাঠমিস্ত্রি।
নাম হলো ভুট্টা। ইনি কোনো মারামারির মধ্যে বা কোনো গন্ডগোল কেঁচালে কোনো কিছুতেই নাই। মানে বিকেলবেলা ওদের সাথে মুরগি মুরগির ফার্ম নিয়ে একটু কথার কাটাকাটি হচ্ছে, গ্যাঞ্জাম হচ্ছে, সেটা হচ্ছে এর মামাতো ভাইয়ের সাথে। কিন্তু মামাতো ভাইয়ের না পায়া ই বাজার থেকে যাইতেছে, যাওয়ার টাইমে এর পিছন থেকে ভ্যানের উপর থেকে নামায় দাও মারে মারা মেরে ফেলে দিচ্ছে একদম। পরে হাসপাতাল নিয়ে আসার পরে মৃত্যু ঘোষণা করে। মামাতো ভাইয়ের সাথে সমস্যাটা মুরগির ফার্মের থেকে চল্লিশটা মুরগি ওরা চুরি করে খাইছিল। এই চল্লিশটা মুরগি চুরি করে খাওয়ার থেকে এই ঘটনার থেকেই কিন্তু ইনি প্রতিবাদ করা তো ছিল না বা কোনো কিছুতেই ছিল না, কিন্তু তারপরেও এনাকে নিরীহ বা মানুষ পাইছে। ইনি তো কোনো কীর্তি নেই, এমন কোনো লোক নাই তাকে জিজ্ঞাসা করলে বলবি না যে ইনি ভালো লোক না।
স্থানীয় সূত্রে জানা গেছে, গত মে মাসে নিহত ভুট্টোর মামাতো ভাই জহুরুল ও খায়রুলের খামার থেকে প্রায় বিয়াল্লিশটি মুরগি চুরি হয়। অভিযোগ ওঠে স্বাধীন নামে এক যুবক ও তার সহযোগীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মামলা মোকদ্দমা ও উত্তেজনা চলছিল দীর্ঘদিন ধরে। সম্প্রতি ওই বিরোধের জের ধরে স্বাধীন ও তার সহযোগীরা খামারের মালিক খায়রুল ও তার দুই ভাইকে কুপিয়ে আহত করে। এর প্রতিশোধ নিতে খায়রুল পক্ষের লোকজন স্বাধীনকে কুপিয়ে গুরুতর আহত করে। সন্ধ্যায় স্বাধীনকে হাসপাতালে নেওয়ার কিছুক্ষণ পরেই কীর্তনিয়া বাজারে স্বাধীনের পক্ষের লোকজন ভুট্টোকে একা পেয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করে পালিয়ে যায়।
উনি তো এই কাজে গেছে এর মধ্যে না, যত কাজে গেছে ওর মমতা হয়ে গেছে সাথে, ওনার সাথে তার কাজে নাই। তেন উনি এভাবে যে অজগিবি মারলে এটা তো আমরা বুঝিচ্ছি না কিছু। আমরা আর বিচার চাচ্ছি, হ্যাঁ, আমরা মনে করেন যে আর ফাঁসি চাচ্ছি আর কি।
না ফাঁসি চাচ্ছি আমরা। হ্যাঁ,
কেন এভাবে একটা ভালো মানুষকে মারলো?
কাঠ মিস্ত্রি কাম করতো, এ খুব ভালো। তো ওই আশেপাশে গ্রামের থেকে একটা লোক যদি খারাপ করে কয় আমরা বিচার চাই না, আর যদি সবাই ভালো করে কয় এর ন্যায্য বিচার আমরা চাই।
উনি আসলে খুবই ভালো মানুষ, ওনার মতন মানুষ হয় না। কারোর সাথে কাজে ঝগড়া এরকম কোনো কিছুর ওনার রিপোর্ট নাই।
গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে সারিয়াকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তরিকুল ইসলাম ভুট্টোকে মৃত ঘোষণা করেন।
সূক্ষ্ম বিচার চাই আমার জামাইয়ের গো।
কথা করবে।
যাই হোক, একটু কও, তাও একটু কও, একটু কও।
আমার বাবা সেই ভালো গো।
বগুড়া সিনিয়র সহকারী পুলিশ সুপার হুমায়ন কবির জানান, ঘটনায় জড়িতদের শনাক্ত করা হচ্ছে এবং গ্রেপ্তারের অভিযান চলছে।
হচ্ছে আজকের আনুমানিক সন্ধ্যা সাড়ে ছটার সময় গাবতলী উপজেলা দুর্গাহাটা ইউনিয়নের কীর্তনিয়া গ্রামে এটা হচ্ছে এখানে ভিকটিম তরিকুল ইসলাম ভুট্টু, ওনার সাথে একটু পারিবারিক বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় উনি ওনাকে এখানে নিয়ে আসা হয় গুরুতর জখম অবস্থায়। পরবর্তীতে এখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এখন আমাদের আইনগত প্রক্রিয়াধীন আছে, আমরা সুরতহাল সম্পন্ন করে ময়নাতদন্তের জন্য পাঠাবো এবং আসামি গ্রেপ্তারের প্রক্রিয়া এখনও প্রক্রিয়াধীন আছে। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের তদন্ত সাপেক্ষে আরও অনেক কিছু বিস্তারিতভাবে জানানো যাবে।
মুরগি চুরি নিয়ে শুরু হওয়া বিরোধ শেষ পর্যন্ত এক প্রাণহানিতে, যা আবারও দেখিয়ে দিল গ্রামীণ বিরোধ কতটা ভয়াবহ রূপ নিতে পারে।